আমি তো পাওলো মালদিনির খেলা এমনি পছন্দ করি, বাট এটা প্রথম বছর নয় আমি গোল করছি, আমি প্রতি বছরই গোল করি।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আচ্ছা, অলিভার কান তো গোলকিপার, বাকি রোমারিও তো স্ট্রাইকার, বাকি এনারাও স্ট্রাইকার, গার্ড মুলার স্ট্রাইকার, মেসি তিনিও স্ট্রাইকার, কিন্তু ডিফেন্ডার কোথায়?
হুম হুম। আরে বাবা, একটু মাথাটা নিচু করো, করে ওই যে দেখতে পাচ্ছ ববি মুরে, বিশ্বকাপ জয়ী ডিফেন্ডার, ক্যাপ্টেন ছিলেন ইংল্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা, চল।
ওখানে লোথার ম্যাথিউস যিনি মিডফিল্ডার, তিনি খেলতেন ডিফেন্সেও।
একদম।
তো তুমি সব ঠিক আছে, এখানে ডেল পিয়েরো, জিকো এনারাও ফরওয়ার্ডেই ছিল, তো স্বাভাবিক ব্যাপার। দেখো আজকে তো এই যুবভারতীতে এনাদের ছবি আছে, এনারা এসেছিলেন, এনারা ফরওয়ার্ড, এনাদেরই তো স্বনামধন্য এক একজন ব্যক্তিত্ব। আবার যেখানে দাঁড়িয়ে আছো সেখানেও চার চারটি গোল হলো, আর তুমি তখনও কেন ডিফেন্ডার খুঁজছো?
ডিফেন্ডার কোনো দলে তো স্ট্রাইকাররা নাকি গোল করে শুনেছি, কিন্তু ডিফেন্ডার যারা উইংয়ে খেলে তারাও তো এখন গোল করছে।
হুম। আচ্ছা।
আবার গোল করছে মানে জোড়া জোড়া গোল করছে,
হুম। ও বাবা ওরে, সে জোড়া জোড়া গোল করছে ঠিকই, তবে এই যে তুমি যাকে খুঁজে পাচ্ছিলে না,
মানে ওই পাখির ডানা যেরকম হয় দুটো ডানা, সেরকম দুটো ডানাতে ভর করে দুটো করে গোল নাকি?
সেটা বলতে পারো। তবে ওখানে যে ববি মুরের ছবিটা দেখছেন, ববি মুরের যেরকম ক্যাপ্টেন ছিলেন, যেরকম গোলও করতেন ডিফেন্ডার হয়ে, আবার ক্লিন শিটও রাখতে জানতেন, সেরকমই একজন ব্যক্তি আজকে ওই যে বলছেন জোড়া গোল, সেই জোড়া গোল করে ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে আবার ক্লিন শিটটা রেখে ঠিক এই জায়গা থেকেই নিজের গন্তব্যস্থলে চলে গেলেন।
একদমই তাই। এবং যুবভারতী ক্রীড়াঙ্গনের রং আজ সবুজ মেরুন, ঠিক কথাই সেরকমই। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই দাঁড়িয়ে থাকার একটা কারণ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যারা ভারতবর্ষে এসেছিলেন বা এই যুবভারতীতে এসেছিলেন, সেই সমস্ত স্বনামধন্য ফুটবলারদের ছবি এখানে রয়েছে।
হুম।
আর এরকমই এক বিদেশি ফুটবলারের ভক্ত আমাদের Subhasish Bose, তেমন কথাই কিন্তু তিনি জানালেন, মালদিনির অনুপ্রেরণায় শুভাশিস নিজেকে তৈরি করেছেন এবং তার খেলা তার ভালো লাগে। এবং আপনাদের একটা কথা একটু মনে করিয়ে দিই রৌনক, বেশ কিছু মাস আগের কথা, অনুশীলন শেষ, গাড়িতে উঠছিলেন Subhasish Bose. 5 সেকেন্ডের জন্য ক্যামেরার রেকর্ডটা আমরা অন করি, সেখানে তিনি একটা ছোট্ট কথা বলেছিলেন,
কি কথা গো?
সেটা দর্শক বন্ধুরা সকলেই জানেন, আমি দেশের সেরা লেফট ব্যাক।
হুম। বাবা, দেশের সেরা লেফট ব্যাক বলছো, আমার তো এখন চিন্তা হচ্ছে দেশের সেরা লেফট ব্যাক, আবার সেন্টার ব্যাকেও এখন দেশের সেরা পারফরমেন্স দিচ্ছেন, আবার দেশের সেরা ফরওয়ার্ডদের থেকে বেশি গোল করে ফেলেছেন। Mohun Bagan এখন Mohun Bagan দলের টপ স্কোরার সেটাও নাকি Subhasish Bose. আর দেখুন, যার কথা বললে মালদিনি, পাওলো মালদিনি, পাওলো মালদিনি, আমরা কি বলতে পারি যে Subhasish বোসই হচ্ছে ভারতের পাওলো মালদিনি? হ্যাঁ, অবশ্যই তার প্রতি সম্মান রেখে, তিনি অনেক বড় ফুটবলার, অনেক তার নাম, তার যশ, তার যা পেয়েছেন খ্যাতি অর্জন সবটাই হয়তো ওরকম বলতে পারবো না, কিন্তু ভারতীয় তো বলতেই পারি।
খ্যাতি অর্জন, একদমই।
হয়তো খুব
আরে নামে কি আছে যায়, পদবিতে তো বোস, বোস the title তো শোনাই হোগা।
টাইটেল তো শোনাই হোক। আর সত্যি মানে পাওলো মালদিনির সাথে তুলনা হচ্ছে, পাওলো মালদিনিকে আর Subhasish Bose পাশাপাশি রেখে দেখুন, একটা মিল পাবেন। কি বলতো, খুব ভালো মিল।
কি
তারা সাইড ব্যাকও খেলতে পারেন, তারা সেন্টার ব্যাকও খেলতে পারেন। তাদের যখন দরকার হয় তারা দেশের কেন বিশ্বের সেরা সাইড ব্যাক হয়ে যান। আর যখন প্রয়োজন পড়ে দেশে দলের কিন্তু last man of the defence হয়ে উঠতে পারেন এই পাওলো মালদিনি, এই Subhasish বোসরা।
একদমই তাই, একদমই তাই।
আর তার সঙ্গে আমার তো আরও একটা কথা মনে আসছে, মানে তুমি অবশ্যই ডিফেন্ডারদের খুঁজছিলে ঠিকই, আমার তো আবার মনে পড়ছিল রণে বনে জলে জঙ্গলে যেখানেই মনে পড়িবে, এখন তো আমার মনে হচ্ছে শুভাশিস দাকেই ডাকতে হবে।
একদমই। আমরা বলি না আমাদের কিচ্ছু নেই এই নেই রাজ্যের দুনিয়ায়, বাংলার ফুটবলে কিছু নেই, ফুটবলার নতুন করে আসে না, সেখানে Subhasish বোসরা কিন্তু প্রমাণ, ISL এ জল জল করছেন
হুম, সত্যিই তাই। মানে Subhasish Bose, একটু যদি আমরা ফ্ল্যাশ ব্যাকে চলে যাই, একটু ফ্ল্যাশ ব্যাকে সামান্য, মরশুম শুরু, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আমাদের XtraTalk, যারা আপনাদের আমাদের এই XtraTalk পছন্দও করেন, এখনও পর্যন্ত যারা দেখছেন, এটা কিন্তু তাদের জন্য বলছি, একটু মনে করে দেখুন তো, প্রীতম কোটাল বাগান অধিনায়ক ছিলেন, বাগানের ঘরের ছেলে, ক্যাপ্টেন মেটেরিয়াল, সকলে ভালোবাসতেন। তিনি অন্য দলে যখন যোগ দিলেন, অধিনায়ক কে হলেন? Subhasish Bose.
Subhasish Bose.
Subhasish Bose, সবাই দেখো, সব ক্যাপ্টেন একরকম হন না। প্রীতম কোটাল যেমন সবসময় একটা অ্যাগ্রেশন থাকে, শুভাশিস বোসের যখন প্রথম দিকটা দেখা গেছিলো খুব সমালোচনা হয়েছে, আমার খুব ভালো মনে আছে, যখন ডুরান্ড কাপ চলছে, যখন টিম পারফর্ম করতে পারছে না, সেই রিদিমটা খুঁজে পায়নি, এবং ক্যাপ্টেন কেন সমর্থকদের সাথে ম্যাচ শেষে গিয়ে ভাইকিং ক্ল্যাপস করছেন না, বা ক্যাপ্টেন কেন সেভাবে ওই অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছেন না, কল আউট করছেন না, খুব খুব মানে এটা গত মরশুমের কথাও মনে করে দেখো আর এই মরশুমের শুরুটাও মনে করে দেখো, সেই অধিনায়কই একমাত্র বাগান অধিনায়ক যিনি ISL derby হারেননি এখনও পর্যন্ত।
অ্যাগ্রেশন থাকে, একদমই তাই। হুম, একদমই
আমি East Bengal Mohun Bagan এর কথা বলছি, আর মোহামেডান তো দুটো ম্যাচই হয়েছে।
একদম।
তার সঙ্গে Mohun Bagan এর প্রথম অধিনায়ক যার হাতে ISL শিল্ড উঠেছে এবং হয়তো সম্ভবত ব্যাক টু ব্যাক ISL শিল্ডও এই বাগান অধিনায়কের হাতে উঠতে চলেছে, সময়ের অপেক্ষা।
সময়ের অপেক্ষা।
এবং তার সঙ্গে ওই যে সমালোচনাগুলি হয়েছিল, যেটা সকলে করেছিল।
তো এখন Subhasish পুরো Mohun Bagan এর দায়িত্বে আছে, সেটা তুমি বললে না, ভাইকিং ক্ল্যাপ থেকে শুরু করে গোল করা সমস্ত, আর ট্রফি হোল্ডিংও, সে পুরো সব তিনটেরই কিন্তু দায়িত্বে আছে Subhasish Bose.
Captain leading from the front, একদমই
front একদম, মানে আমরা অনেকে বলেন না যে ফুটবলে অধিনায়কের সেভাবে দরকার পড়ে না, কোচই সব সামলে নেন।
কোচ সব সামলে নেয় না। আরে বাবা,
Mohun Bagan এর Subhasish Bose আছে, Mohun Bagan এর একটা Subhasish Bose আছে।
এটা তো বলতেই হবে। আর মানে আর সত্যি
মানে দীর্ঘদিন পর মানে এরকম একজন ডিফেন্ডার যিনি এত গোল করছেন এবং দলের একজন বিদেশি ফরওয়ার্ড যিনি অস্ট্রেলিয়ান লিগে সর্বোচ্চ গোলদাতা, তিনি 6টি গোল, বিশ্বকাপ আর 6-6টি গোল করেছেন, তার সঙ্গে সমগোত্রীয় একটা ISL ভারতবর্ষের শ্রেষ্ঠ টুর্নামেন্টে
বিশ্বকাপ আর সমগোত্রীয়, তার সাথে 11খানা ক্লিন শিট, ওরে বাবারে।
ক্লিন শিট।
না দেখুন
Subhasish বোসের মার্কশিট কিন্তু এখনো পর্যন্ত 100-100।
100 100। না না, আমরা XtraTalk করি সাধারণত অনেক, বিশেষ করে Mohun Bagan এ অনেক ফুটবলার নিয়ে আমরা করেছি, দিমিত্রিকে নিয়ে করেছি, গ্রেগ, জেমি, লিস্টন কোলাসো, এরকম অনেক। আমরা দীপেন্দু বিশ্বাস, দীপেন্দুকে নিয়ে কিন্তু আমরা আজকেও কথা বলতে পারি।
তুই ভুলে যাচ্ছ নামটা।
দীপেন্দু বিশ্বাস যেখানে যখন খেলানো হচ্ছে তখনই খেয়েছি। বাগানের প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে না এক একটা XtraTalk করা যায় অরিত্র, যার জন্য
প্রতিটা ভাগে দেখো, সেটা তুমি স্ট্রাইকিংয়ে বলতে পারো আমরা করেছিলাম অজি জুটিতে ডার্বি চ্যাম্পিয়ন, প্রথম ডার্বিটা যেটা East বেঙ্গলকে হারালো, মিডফিল্ড নিয়ে বলো, ডিফেন্ড নিয়ে, প্রত্যেকে, আনকারা লিস্টন, প্রত্যেকে
হ্যাঁ, আনকারা লিস্টার সবই আছে, কিন্তু যাকে নিয়ে সত্যি আমরা এখন অবধি XtraTalk করেই নি এতদিন, তাকে নিয়ে আমাদের এই স্পেশাল XtraTalk. তার কারণ হচ্ছে ওই যে captain leading from the front, কিন্তু কোথাও যেন একটু আড়ালে আবডালে থেকে যাচ্ছিলেন বাঙালি।
বাঙালি। এবং আমি Subhasish বোসের বাড়ি গেছিলাম আগের মরশুমটায়, তুমি যখন বলছিলে না যে খুব সমালোচিত হচ্ছিল, তখন শুভাশিস বসুর বাবা একটা কথা বলেছিল যে যাই হয়ে যাক, ম্যাচে যাই হয়ে যাক, আমি যখন ও হোটেলে যখন হোটেলে থাকে বা যখন বাড়ি ফেরে, প্রত্যেকদিন রাত্রিবেলা আমি কথা বলি।
হুম হুম হুম
এই বাবার বা পরিবারের কারুর সঙ্গে কথা বলাটা না খুব জরুরি। তাদের কাছ থেকে কোচ থাকে, কিন্তু সবারই একটা নিজের জীবনের কোচ থাকে। Subhasish বোসের কিন্তু নিজের জীবনের কোচটা তার বাবা।
সত্যিই তাই, জীবনের কোচ যদি বাবা হন আর আইডল যদি মালদিনি হন, তাহলে আপনাকে Subhasish Bose তো হতেই হবে, বাগান অধিনায়ক হতে হবে, দেশের সেরা লেফট ব্যাক হতে হবে এবং ISL shield তার হাতেই উঠতে হবে।
আচ্ছা, তুমি যদি এই মরশুমটা শেষে দেখো যে Subhasish Bose এই Mohun Bagan এর সর্বোচ্চ গোলদাতা, তাহলে এই আজকের এক্সট্রা টকটাকে তুমি কি আবার কমিউনিটিতে ফেলবে?
হুম হুম আমি তো কমিউনিটিতে ফেলবোই, তার সঙ্গে আর একটা XtraTalk করবো, তখন আর ডিফেন্ডার Subhasish Bose নিয়ে কথা হবে না, তখন হয়তো ফরওয়ার্ড কিংবা উইঙ্গার।
অবাক হওয়ার কিছু থাকবে না কিন্তু।
অবাক হওয়ার কি, আমি কিন্তু সত্যি আর অবাক নই। আর আজকে হ্যাটট্রিক করলে আমার মনে হয় আমি নিজেও একটু আর একটু শান্তি হতাম যে একজন বাঙালি ডিফেন্ডার বুক চিতিয়ে লড়ছেন।
হ্যাঁ, আজকে একজন সাংবাদিক খুব ভালো প্রশ্ন করেছিল, ঠিক আছে, যে হ্যাটট্রিকের আফসোস নাকি 5 গোল হলো না সেই আফসোস।
হুম হুম
Subhasish Bose তখন বললেন, দল জিতেছে এটাই আমার সব থেকে বেশি আনন্দ।
আনন্দ নিয়ে কথা বলছেন, আফসোস। এই ক্যাপ্টেন, এরাই হচ্ছেন অধিনায়ক। ওই সমালোচনা হচ্ছে, সেই সময় বেশি চিৎকার করছেন না, কিছু করছেন না, ভাববেন না, ক্যাপ্টেন কিন্তু ক্যাপ্টেনের কাজ করছেন। এবং ক্যাপ্টেন শুধু ক্যাপ্টেন আর নেই, দেশের সেরা লেফট ব্যাকও আর নেই, আমার তো মনে হয় দেশের অন্যতম সেরা ফরওয়ার্ড হয়ে গেছে।
একদমই। আমি চ্যাটটা শেষ করব আরেকটা নাম দিয়ে, তুমি হালকা করে টাচ করে ছেড়ে দিয়েছো। সুভাষগ্রাম আর চম্পাহাটির দূরত্ব কিন্তু ওই এক দুটো স্টপেজ, বেশি দূরে নয়, পাশাপাশি খেলে, ঠিক আছে, দুজন মানে দাদা ভাইয়ের সম্পর্ক।
ও হো হো হো। হুম
সেই দাদা কিন্তু আজকে কার্যত জানিয়ে দিলেন যে আমাদের দীপেন্দু কিন্তু আর কিশোর নয়, আমাদের দীপেন্দু একে অপরের পরিপূরক।
হুম
আগামী ম্যাচে টম অলরেড থাকবেন না, আজকে অ্যালবার্টো নেই, ভরসা যোগাচ্ছেন ওই চম্পাহাটির ছেলেটা।
হুম। আর একটা কথা বলবো, এই চম্পাহাটি ছেলেটাকে নিয়ে কোচ কি বলে আছেন জানো?
আমি ছিলাম না।
আমি ছিলাম, কোচ বলেছেন দীপেন্দু বিশ্বাস ভারতের অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্ডার হতে চলেছেন, ভবিষ্যতের ভারতীয় যে রক্ষণ ভাগ সামলাবেন কিন্তু দীপেন্দু। ভাবুন, 21-22 বছরের একটা ছেলে, তাকে স্পেনের এক সময়কার ফুটবল ডিরেক্টর তিনি বলছেন যে দীপেন্দু শুধু আজকে ম্যাচ না, বলছে নর্থ ইস্ট ম্যাচ দেখুন আপনারা, নর্থ ইস্ট ম্যাচে দেখেছেন কীরকম খেলেছে দীপেন্দু, কিন্তু দেশের সেরা ডিফেন্ডার হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন।
একদমই তাই। এবং এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রিয় ডিফেন্ডার সুব্রত ভট্টাচার্যের কথা শোনাবো, চেষ্টা করব আমরা এই সপ্তাহের মধ্যে দেবার। দীপেন্দু বিশ্বাসকে নিয়ে ভবিষ্যতের ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্ডার কি হয়ে উঠতে পারবেন দীপেন্দু, তার কথাতে আমরা শুনে নেব। এবং আজকে এক্সট্রা টকটা এখানেই শেষ করলাম।
আমার মনে হয় একটা লাইন দিয়ে শেষ করাই ভালো হবে, যে এই যেহেতু দীপেন্দুর কথাটা টেনে আনলে, আমার মনে হয় ওই দীপেন্দুর মধ্যে ওই ক্যাপ্টেন মেটেরিয়াল বা দেশের সেরা ডিফেন্ডার নিজেকে মনে করা, সেই মেন্টালিটিটা, সেটা কিন্তু এই যে বীজটা না, Subhasish Bose দায়িত্ব নিয়ে পুঁতে দিচ্ছেন।
মানে দলে আরেকজন অধিনায়ক, সেটা গোকুলে বাড়িছে,
গোকুলে বাড়ি, আমরা এর আগেও মনে করে দেখো আমরা কিন্তু করেছিলাম যে ওই ক্যাপ্টেন আর্মব্যান্ডটা কিন্তু এই ট্রান্সফার, মনে হচ্ছে।
দীপেন্দুই ট্রান্সফার করেছে বিশাল কাইতকে, যেটা ও সেদিনকে মাঠ থেকে ছুটে নিয়ে গেছে, মানে Subhasish বোসের আম থেকে খুলে বিশাল কাইতের হাতে গেছে, সেটা কি ওর হাতে আসবে?
আসবে তো অবশ্যই। এই যে Mohun Bagan এর পতাকাটা যেটা বয়ে নিয়ে চলছে Subhasish Bose কিন্তু হস্তান্তর করে যাবে দীপেন্দুকে। যাই হোক, আর এক্সট্রা টকের কথা আমরা বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং XtraTalk আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না।
ধন্যবাদ, শুভরাত্রি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।